পাহাড়ে জনসংযোগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার দার্জিলিং সফরে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার প্রাতঃভ্রমণে বেরিয়ে নেহরু রোড দিয়ে ম্যালে ওঠার পথে বিশ্ব বাংলার স্টল ঘুরে দেখেন তিনি। এছাড়া বিভিন্ন শীতবস্ত্রের দোকানেও যান তিনি, কথা বলেন দোকান মালিকদের সঙ্গে। পাহাড় সফরে এসে এদিন সকালে জনসংযোগে বের হন মুখ্যমন্ত্রী। সকাল 10:30টা নাগাদ তিনি ম্যালে যাওয়ার পথে সাধারণ মানুষ ও পর্যটকদের সঙ্গে সৌজন্য বিনিময় করেন। এদিকে মঙ্গলবার সকালে প্রয়াত হয়েছেন বিখ্যাত নাট্যকার অভিনেতা মনোজ মিত্র। তাকে যাতে রাজ্য সরকারের তরফে গান স্যালুট দেওয়া হয় এবং যথাযোগ্য মর্যাদায় মরদেহ সৎকারের ব্যবস্থা করা হয়, ফোনে সেই নির্দেশ দিতে শোনা যায় মুখ্যমন্ত্রীকে।
শহর জলপাইগুড়িতে সর্বপ্রথম অত্যাধুনিক পরিষেবাযুক্ত পেইন ক্লিনিক ও এমার্জেন্সি অর্থোপেডিক সেন্টার। রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডক্টর কমলেশ বিশ্বাস। এখানে সকল orthopedic operation, all fracture, replacement surgery, plaster অতি দক্ষতার সাথে করা হয়ে থাকে। বাতের ব্যথা, সায়াটিকা, গাঁটে গাঁটে ব্যথা, অস্থিক্ষয়জনিত ব্যথার চিকিৎসাও করা হয়। এছাড়াও কোমরে, হাঁটুতে, শিরদাঁড়ায় ব্যথা, চোট লাগা ব্যথা এবং নার্ভজনিত ব্যথার নিরাময়ের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হল পেইন ক্লিনিক। পেইনলেস ইনজেকশনের সাহায্যে অতি পুরনো ব্যথাও নিরাময় করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। যোগাযোগ করুন ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে, হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। ফোন করুন 9804213375 অথবা 6294156082 এই নম্বরে।